এই ফিজিক্যাল রিলেশনশিপটার জন্যই বিভিন্ন ধরনের এটা ওইটা এটা ওইটা বলে, তারপর অনেক খরচ টরচ করে টরে যখনই এটা হয়ে যায় তখনই মুভ অন করে। কিছু কিছু পরিচালক প্রযোজক তো আছেনই এরকম অনেক, মানে আশা ভরসা দিয়ে তারপরে আর তাকে দিয়ে কাজটা করানো হয় না। কারো যদি ইচ্ছা থাকে যে আমি যে কোনো কিছুর বিনিময়েই হোক আমি নায়িকা হব, তাহলে তো সে করবেই। মেয়ে মানুষ, প্রেমের প্রস্তাব পাবোই, এটাই খুবই নর্মাল। অনেকগুলো পেয়েছি। এর মধ্যে আমার লাস্ট সিরিয়াস রিলেশনশিপ ছিল একটা, ওইটা আমার ব্রেকআপ হয়ে গেছে। বাট এই মুহূর্তে যদি আমার রিলেশনশিপ স্ট্যাটাস জানতে চান, আমি বলতে চাই না, বাট আমি প্রেম করছি আবার করছি না, বলতে পারেন সিঙ্গেল। সিঙ্গেল আমি bold, attractive bold. Junior artist ছিলাম, গিভ এন্ড গিভ অ্যান্ড take এই ব্যাপারটাই আমি বুঝতাম না। তো আমার এরকম একটা খুব লিড ক্যারেক্টার একটা টিভিসির কাজ এসেছিল, ওটা back to two thousand fifteen হবে বা ফোরটিন ফিফটিন এরকমই হবে। তো আমি যখন ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম, আমাকে সব স্ক্রিপ্ট বুঝালো, সব কিছু বুঝালো, আমি তো ওকে, আমি রাজি, আমি বাসায় চলে আসছি। আসার পর যখন মডেল কোঅর্ডিনেটর থাকেন, উনি আমাকে বারবার বলতেছিল, আপু এখানে একটু একটু ঝামেলা আছে, একটা জিনিস কম্প্রোমাইজ করে কাজ করতে হবে। তখন আমি অনেক ছোট, টিনেজার, আমি বলতেছিলাম কি কাজ? তো উনি বারবার বলতেছিল কম্প্রোমাইজ কম্প্রোমাইজ। তো আমি বলতেছিলাম যে ভাই আমি বুঝতেছি না। বলে আপনি আসলেই বুঝেন না? বললাম না বুঝতেছি না, আপনি একটু ভেঙে বলেন। তখন সে আমাকে বিষয়টা ক্লিয়ার করে বলল যে হ্যাঁ, যিনি আছেন পরিচালক, ওনার সাথে গিয়ে হয়তো আমার কিছু একটা বা এক রাত কাটাতে হবে এরকম ব্যাপারটা। তো আমি তখন অনেক কান্নাকাটি করে না করে দিয়েছি। অ্যান্ড তারপর সাথে সাথে আমার সিম ভেঙে ফেলেছিলাম। এটা আমার একটা এক্সপিরিয়েন্স। আমার কাছে কাজ এসেছে, লিড ক্যারেক্টারের কাজ এসেছে, ওখানেও সেম, যখনই বলেছে কম্প্রোমাইজ তখন আমি বলেছি আমি বাসায় গিয়ে জানাবো। দেন আলটিমেটলি আমি বাসায় এসে না করে দিয়েছি। আমার মিডিয়া ইন্ডাস্ট্রিতেও হয়েছে, আমার ডিজেইং ক্যারিয়ারে তো হতেই থাকে regular, so I am used to with it. So আমি এটা ডিল করা শিখে গিয়েছি এখন কিভাবে ডিল করতে হয়। আমার আমার পছন্দ হলে আমি কাজ করবো, না হলে করবো না। আমি যেমন ব্যক্তিগতভাবে এই ক্ষেত্রে অ্যাটলিস্ট কম্প্রোমাইজ করে আমি কাজ করবো না, সেটা আমার যে কাজই হোক। বাট কাজের বাইরে তার সাথেই যে আমার কিছু করতে হবে তা না, পার্সোনাল লাইফ কিন্তু যার যার আলাদা আছে। এখন অনেকেই আছে যে নিজের কাজটাকে ওঠানোর জন্য হয়তো করে, বাট আমার তো কনফিডেন্স আছে যে আমার কোনো কিছু না করেও আমি যদি আমার বুদ্ধি দিয়ে বা আমার কাজ দিয়ে মানুষকে হ্যাপি করতে পারি, মানুষ ওইটাই দেখবে। আপনি যেটা দিবেন ওইটাই নিবে মানুষ। তো আমার অ্যাকচুয়ালি টাকাটা দরকার নেই, আমার অ্যাকচুয়ালি জায়গাটা দরকার। তো তখন আমি বলেছি যে আমি গিভ অ্যান্ড টেকও করবো না, আর আমার যে পেমেন্ট আছে ওখান থেকে আপনি আরও হাফ করে দেন, আপনি আমাকে পেমেন্ট কম কম দেন, তারপর আপনি আমাকে ব্র্যান্ডটা দেন, আমি কাজটা করি।